আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি টাঙ্গাইল থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়া নতুন সময়সূচি, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি টাঙ্গাইল থেকে ঢাকা এয়ারপোর্ট বা বিমানবন্দর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে একতা। একতা ট্রেনটি টাঙ্গাইল থেকে ছাড়বে ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল সাতটা চোদ্দ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপর রয়েছে Tangail commuter one. Tangail commuter one ট্রেনটি টাঙ্গাইল থেকে ছাড়বে সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপর রয়েছে সিরাজগঞ্জ এক্সপ্রেস। সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি টাঙ্গাইল থেকে ছাড়বে সকাল সাতটা চুয়ান্ন মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল নয়টা উনচল্লিশ মিনিটে। শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপর রয়েছে ঢাকা কমিউটার। ঢাকা কমিউটার ট্রেনটি টাঙ্গাইল থেকে ছাড়বে সকাল আটটা বিয়াল্লিশ মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সকাল দশটা সাতাইশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপর রয়েছে সিল্ক সিটি। সিল্ক সিটি ট্রেনটি টাঙ্গাইল থেকে ছাড়বে সকাল এগারোটা এগারো মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে দুপুর বারোটা চৌচল্লিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি টাঙ্গাইল থেকে ছাড়বে দুপুর তিনটা উনষাট মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা বত্রিশ মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে দ্রুতযান। দ্রুতযান ট্রেনটি টাঙ্গাইল থেকে ছাড়বে বিকাল চারটা ছিচল্লিশ মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা তেইশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে লালমনি এক্সপ্রেস। লালমনি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা এয়ারপোর্ট টাঙ্গাইল থেকে ছাড়বে বিকাল পাঁচটা আটাইশ মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পাঁচ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপর রয়েছে পদ্মা। পদ্মা এক্সপ্রেস ট্রেনটি টাঙ্গাইল থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে এবং এটি ঢাকা এয়ারপোর্ট গিয়ে পৌঁছবে রাত আটটা সাতচল্লিশ মিনিটে।
মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি টাঙ্গাইল থেকে ঢাকা এয়ারপোর্ট যেতে এই নয়টি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।